বাবা এদিকে এসো, এদিকে দেখাও। বন্ধুরা, আপনারা কি ভাবছেন আমি শাক কাটছি? না, এগুলো খাবার জন্য কাটিনি। দেখুন এগুলো আমি কি করব। আমার বাড়ির শাক সবজি ওয়েস্টেজ যত সব জিনিসপত্র সব আমি এক জায়গায় জড়ো করে রেখে দিই। এগুলো জৈব সার করার জন্য আমি রেখে দিই। আর যেগুলো কাটছি, এই শাকগুলো বুড়িয়ে গেছে, এগুলো খাবার যোগ্য নয়, এগুলো খাওয়া যাবে না, অনেক বুড়ো বুড়ো হয়ে গেছে। সেই জন্য এগুলো কেটে কেটে জৈব সার করব। এগুলো কোথায় আমি দিচ্ছি দেখো, এগুলো সব আমি এই জায়গায় দেবো। এতে একটা চারা কেটেছি, এই চারাতে দেবো। এই চারাতে অনেক কিছু দেওয়া আছে, সব শাক সবজি দিয়ে দেওয়া আছে এখানে। এর সঙ্গে অল্প গোবর সার দিয়ে দেবো, দিয়ে মাটি চাপা দিয়ে রেখে দেবো। এখানে লাগাবো একটি মিয়াজাকি আম চারা, আর ওই সামনের চারাটিতে লাগাবো ব্রুনাই কিং। এই দুটো চারা করা আছে, আরও অনেকগুলো চারা করা আছে। এবছর বর্ষায় প্রচুর আম গাছ লাগাতে হবে, বিদেশি আম গাছ সব আনা আছে। এগুলো হ্যাঁ বাবু, অনেক আম ধরবে।
দমে আম ধরবে।
বাবাই জিজ্ঞেস করছে যে বাবা কত আম ধরবে। এই গাছে প্রচুর আম ধরে, আম খেতে খুব ভালো। সেই জন্য চারাগুলো এখন থেকে করে রাখছি, বর্ষাতে চারাগুলো লাগিয়ে ফেলবো। মাটি চাপা দিয়ে এক মাসের মতো রেখে দিলেই এগুলোতে খুব ভালো জৈব সার হয়ে যাবে এগুলো। আর এতে গাছ লাগালে গাছের বৃদ্ধি খুব সুন্দর হবে। এতে আর কোনো জৈব সার দেওয়ার প্রয়োজন হবে না, কোনো সার কোনো সার ব্যবহার করার প্রয়োজন হবে না। বুঝেছো বাবু? গাছের গ্রোথ খুব ভালো হয় এরকমভাবে যদি গাছ লাগানো হয়।